খবর ঊনকোটি, খবর ঊনকোটি। লক্ষ টাকা মাসিক বেতন, অফিসে আসেন মাসে একদিন। ঘটনা আঠারোই জুন মাছমারা। ওই মাছমারা সাবজোনাল কমপ্লেক্সে চারটি অফিস রয়েছে, যথা P W D North Division T T A D C Machmara O P W D Unakoti Division T T A D C Machmara. রয়েছে is ADC Machmara O zonal office Machmara. এই চারটি অফিসের মধ্যে গত চোদ্দোই জুন শুক্রবার অফিসগুলিতে গিয়ে দেখা গেল নর্থ ডিভিশনের সাতজনের মাঝে দুইজন রয়েছেন এবং ঊনকোটি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ডিভিশন মাছমারাতে সাতজনের মাঝে তিনজন রয়েছেন। আজ আঠারোই জুন আবারও নামটা কি? আবারও অফিসে গিয়ে দেখা গেল নর্থ ডিভিশনে শুধুমাত্র ওএস রয়েছেন একজন সাতজনের মাঝে, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মণিচন্দ্র দাস অনুপস্থিত এবং ঊনকোটি ডিভিশনে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার উদয় জমাতিয়া অনুপস্থিত। তবে সাতজনের মাঝে চারজন উপস্থিত রয়েছেন ওই অফিসে। জানা গেছে দুই ইঞ্জিনিয়ারই মাসে একদিন আসেন অফিস। নমস্কার স্যার,
নমস্কার নমস্কার।
আপনাদের অফিসটার নাম কি?
Executive engineer north division T T A D C Machmara.
তো আপনাদের এই কাজটা নর্থ ডিভিশনে, নর্থ ত্রিপুরাতে করেন নাকি?
ওই তো দামছড়া ডিভিশন আর কাঞ্চনপুর ডিভিশনের কাজ আর কি।
কাজ করেন। এখন কি কাজ চলছে?
এখন তো তেমন কাজ নাই, দু একটা কাজ চলতেছে।
কি কি কাজ একটু বল না।
ওই কি বাগমনে বোধহয় অঙ্গনওয়াড়ি সেন্টার কিছু হইতেছে দুইটা,
আচ্ছা,
I S office Kanchanpur, inspector office school,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আনন্দবাজারে একটা চলতেছে বোধ হয়।
আচ্ছা,
এটি তো ইঞ্জিনিয়ার তারা কইতে পারবো।
এটাই এটাই চলছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে হইলো, আজকের তারিখটা হইলো আঠারো তারিখ না? আঠারো জুন,
আঠারো
আঠারো জুন। তো কত এখন টাইমটা কত?
এই তো প্রায় প্রায় বারোটা পাঁচ মিনিট বাকি।
বারোটা বাজছে, বারোটা বারোটা। তো তো আপনাদের অফিসে শুধুমাত্র আপনারাই দেখলাম, আর বাকি তো নাই। কতজন আছে টোটাল স্টাফ?
তো ছয়জন।
আর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার একজন, সাতজন।
ও
তো শুধু আপনিই আইছেন, সাতজনের কাজ আপনি একা করবেন নাকি?
বৃষ্টির দিন আইতে পারে।
এক্সিকিউটিভের নাম কি?
ননীচন্দ্র দাস।
কোনানে বাড়ি?
বাড়িতে এমনি কমলপুর, আগরতলায় থাকে।
আগরতলা থাকে। তাই এখানে কোয়ার্টার আসেনি?
কোয়ার্টার আছে, হ্যাঁ কোয়ার্টারে থাকে।
কোয়ার্টারে থাকেনি? তাদের ফ্যামিলি আসেনি এখন?
না না, ফ্যামিলি নেই।
তাই একা থাকে?
ও।
কিন্তু তো অফিসে নাই কেন?